হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রলি স্পিকার। এখন ট্রলি স্পিকার নিয়ে এর আগে আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও রয়েছে, আপনারা দেখে আসবেন। বাট এখন নতুন করে একটা স্পিকার দেখাবো না, ঠিক আগের স্পিকারকেই আমরা মডিফাই করে আসলে নতুন অনেকে বলছেন, যেহেতু আপনার সামনে আপনাদের একটা স্পিকার কিনতে হবে, বছর শেষ হলে দেখা যায় যে এই স্পিকারের চাপটা, ট্রলি স্পিকারের চাপটা অনেক বেশি থাকে। এই জন্য এই সময়টা যারা প্রোডাক্ট অনলাইন থেকে কিনেন অথবা শপে গিয়ে কিনেন তারা যেন না ঠকেন, আসলে এই জন্য আজকে আমার এই ভিডিওটি করা। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া ঠকার বিষয়টা কিরকম। যেমন আমি যদি আপনাদেরকে বলি, এই ফুলটার অনেক সুন্দর হচ্ছে সুবাস বেরোচ্ছে, কথাটা কি সত্য হবে? হবে না। Because হচ্ছে গিয়ে এই ফুলটা হচ্ছে কাগজের ফুল, অর্থাৎ এটা ফ্যাব্রিকের ফুল। এই ফুল থেকে কখনোই স্মেল আসার কোনো সুযোগ নেই। ঠিক আমি যদি আপনাকে এখন সেটাই বলি যে আপনি একটা স্পিকার নিচ্ছেন, আপনি একটা স্পিকার নিচ্ছেন, সেই স্পিকারটা যদি আপনার কপি হয়, সেই স্পিকারের সাউন্ডটা যদি খারাপ হয়, তখন আপনি কি হবে তখন বলেন। আপনাকে আমাকে এটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে ভাইয়া আমি একটা স্পিকার, বা আমার কাছ থেকে যারা স্পিকার নিয়েছেন আজ পর্যন্ত তাদের কমেন্টসটা অবশ্যই দেখবেন যে আসলে আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো প্রাইসটা দেওয়ার জন্য এবং সর্বোচ্চ ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। এখন আসেন, অনেকে বলেন যে ভাইয়া আমার অনলাইন থেকে আপনার কাছে আসলে দুই তিনশো টাকা বেশি বা দুই চারশো টাকা বেশি, কেন বেশি? আমি আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় একটা অর্জন, যে না আমি আপনাদেরকে খারাপ প্রোডাক্ট দিতে পারি না, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। এখন অনেকে হতে পারে আমি কোনো নাম আর কারো নাম মেনশন করছি না যে কারো কে কপি বেচছে, কে কে অরিজিনাল বিক্রি করতেছে, বাট আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো ভালো জিনিসটা আপনাদেরকে দেওয়ার জন্য। যাই হোক, আমরা আজকে কথা বলবো হচ্ছে কি একটা ট্রলি স্পিকার নিয়ে, যেটার নাম হচ্ছে গিয়ে মাইক্রোলজিক ব্র্যান্ডের। এটা খুব পপুলার একটা বলতে পারেন ট্রলি স্পিকার, সেটা হচ্ছে মাইক্রোলজিকের চল্লিশ তিরিশ মডেলের এই স্পিকারটি। খুব চমৎকার সাউন্ড। এর আগেও এটার আমার অনেক ভিডিও ছিল, আজকে আমি আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো এবং এটার মধ্যে কি কি থাকছে, নতুন করে কি কি আসছে। এই প্রোডাক্টটা অনেকদিন ছিল না মার্কেটে, যাই হোক নতুন করে কি কি আসছে এটাও আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে, যেহেতু চল্লিশ তিরিশ মডেল খুব চমৎকার একটি কিন্তু ট্রলি স্পিকার, এটার আমি আগে আনবক্সিং করব এবং আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো যে এর মধ্যে কি কি নতুন আসছে। প্রোডাক্টটা আমরা আগে আনবক্সিং করেছি, আনবক্সিং করে হচ্ছে কি এই হচ্ছে, আমি পলিটা খুললাম না, যাই হোক। এখন এর সাথে আগে কি কি পাবেন, এর আগে কি ছিল আর এখন কি কি থাকছে সেটা একটু বলে দিই। একটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে সাথে, খুব চমৎকার, আগে থেকে এটা একটু স্ট্রং করেছে, এর জন্য আসলে অনেক ধন্যবাদ তাদেরকে। একটা হচ্ছে গিয়ে রিমোট পাচ্ছেন, যে রিমোটটা দিয়ে আপনি দূর থেকে অপারেট করতে পারবেন, এরকম একটা রিমোট থাকছে সাথে।
এবং হচ্ছে গিয়ে থাকছে হচ্ছে একটা অ্যাডাপ্টার ফিফটিন ভোল্ট, অর্থাৎ পনেরো ভোল্টের একটি অ্যাডাপ্টার থাকবে, উইথ হচ্ছে গিয়ে অক্স ক্যাবেল দেয়া থাকবে। এই হচ্ছে টোটাল অ্যাক্সেসরিজ দেয়া থাকবে। এখন আসেন আমরা ফুল স্পিকারের এখন স্পেসিফিকেশনে চলে আসি, যেটা আপনি কিভাবে এটাকে অপারেট করতে পারবেন। আপনি চাইলে এটাকে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, আপনি চাইলে অক্স কেবল অর্থাৎ three point five M Jack দিয়ে অপারেট করতে পারবেন, আপনি চাইলে পেন ড্রাইভ বা মেমোরি কার্ড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন এবং ব্লুটুথ তো সাথে থাকছেই। এখন আসেন যেটাতে আপডেট করছে কি কি। আগে যেমন আমরা আমরা দেখছি যখন আগে মাইক্রোফোনের রেঞ্জটা ছিল মোটামুটি হচ্ছে গিয়ে ten ten meter ten meter to fifteen meter এরকম ছিল। ফিফটিন মিটার যাই হোক ফিফটিন মিটার পর্যন্ত যেত না, টেন মিটার পর্যন্ত যেত আর কি। দেখ এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে আপনার মাইক্রোফোনের যে ডিস্টেন্স, ব্লুটুথ যে ডিস্টেন্স, যেটা মাইক্রোফোন থেকে স্পিকারের যে ডিস্টেন্স, সেটা মোটামুটি এখন পনেরো থেকে সতেরো আঠারো মিটার পর্যন্ত দেখা যায়, বিশ মিটার পর্যন্ত আপনি কাভার করতে পারবেন। এখন আসেন আপনি বিশ মিটার পর্যন্ত কাভার করতে পারবেন মাইক্রোফোনের ডিস্টেন্স। এখন আসেন যে ব্লুটুথ ভার্সনটা, ব্লুটুথ ভার্সনটা আসলে কত, ব্লুটুথ ভার্সনটা আপডেট হয়েছে। ব্লুটুথ ভার্সনটা বর্তমানে যেটা ইউজ করেছে সেটা হচ্ছে five point zero, five point zero Bluetooth version এতে বর্তমানে ইউজ করা হয়েছে, এর আগে ছিল হচ্ছে ফোর পয়েন্ট জিরো। এখন আসেন আর কি কি আপডেট আছে সেটা বলে দিই। এটা এখন কিন্তু বারো ইঞ্চি স্পিকার যেটা সেটাও ঠিক আছে, সামনে মেটাল যেটা সেটা সেটাও ঠিক আছে। যেমন ম্যাশ, আগের যে মেটাল ম্যাশ যেটা ছিল সেটা একটু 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 হালকা ছিল, বাট এখন হচ্ছে অনেক স্ট্রং আর কি করেছে ইয়াটা, কিন্তু সুন্দর করে মাইক্রোলজিকের যে লোগোটা আছে এটাও অনেক সুন্দর করেছে দেখতে। এবং বডিটা হচ্ছে আপনার প্লাস্টিক বডি, অনেকে বলতে পারেন যে ভাই এটা কি উডেন বডি কিনা, এটা হচ্ছে প্লাস্টিক বডি। সামনে স্পিকারের ওয়েট যা ছিল আগে যা ছিল তাই আছে, বাট হচ্ছে কি এখানে অপশনগুলো কিছু কিছু অপশন এক্সট্রা করা হয়েছে। সেটা হচ্ছে কি আগে ব্যাটারি যখন চার্জে যখন লাগাতাম তখন একটা বাতি পর্যন্ত ওখানে ছিল, সেটা অর্থাৎ একটা এলইডি ছিল, বাট এখানে এখন তিনটে এলইডি করছে। অর্থাৎ তিনটে এলইডি কেন করছে, একটা দিয়ে হচ্ছে আপনি যখন চার্জ দিবেন তখন আপনার একটা দিয়ে আপনাকে সিগন্যাল দেখাবে, যখন লো হবে তখন একটা দেখাবে, ফুল হয়ে গেলে আরেকটা দেখাবে, অর্থাৎ তিনটে এলইডি এখানে এবার অ্যাড করা হয়েছে, দুইটা এক্সট্রা অ্যাড করা হয়েছে। এছাড়া আগে দুইটা মাইক্রোফোন লাগানো যেত আগে, এখন এখনো দুইটা মাইক্রোফোন লাগানো যাবে। আপনার মাইক্রোফোন ভলিউম রয়েছে এবং হচ্ছে কি স্পিকারের ভলিউম রয়েছে, মাস্টার ভলিউম রয়েছে। খুব চমৎকার একটি স্পিকার। এটা হচ্ছে গিয়ে আপনি চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। ওয়েটটা খুব মনে করেন যে সফট ওয়েট বলতে পারেন, যে যে কোনো জায়গায় ক্যারি করার জন্য খুব চমৎকার একটি স্পিকার। আর বলতে পারেন হচ্ছে গিয়ে এখন যদি আমি আপনাদেরকে বলি যেটা হচ্ছে গিয়ে ওয়ারেন্টি সাপোর্টটা বলি, হ্যাঁ এখন যেহেতু আপনার স্পিকার আমি আপনাকে প্রথমেই বলেছি এটা কিন্তু আসলে ফেকটা কি আমি কি এখন বিক্রি করার জন্য ফেক রাখছি, বিষয়টা এরকম নয়। যে কি আমার সামনে দোয়া করবেন আমার জন্য, সেটা হচ্ছে গিয়ে আমাদের সামনে হচ্ছে গিয়ে ষোলো তারিখে আমাদের বোরকা হাউজের শুভ উদ্বোধন হবে। তো ওখানকার জন্য আসলে আমি এই ফুলগুলো নিয়ে আসছি ওখানে ডেকোরেশন করার জন্য। যাই হোক, আমি আপনাদেরকে ফেক দেখানোর জন্য এরকম যে জিনিসটা নয়, আমি এই ফুলগুলো আনছি হচ্ছে গিয়ে ডেকোরেশনের জন্য। আমার সকল সবাই আমার জন্য দোয়া করবেন। সেটা হচ্ছে গিয়ে যেহেতু আমি আরেকটা বিজনেসে স্টার্ট করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি সকলের দোয়া কামনা করছি। এবং এখন যদি বলি আসছে, যাই হোক আমরা আবার ওইখানে ফিরে আসি, সেটা হচ্ছে গিয়ে স্পিকারে।
ফেক কোনো কিছু নেবেন না। ফেক যে কোনো জায়গায় আপনি চাইলে দরকার হলে দশ দিন পরে নেবেন বা বিশ দিন পরে, চেষ্টা করবেন অরিজিনাল প্রোডাক্টটি নেওয়ার জন্য। সেটা হচ্ছে গিয়ে মাইক্রোলজিকের আজকের এই চল্লিশ ত্রিশ মডেলের স্পিকারটি এক বছর ওয়ারেন্টি পাবেন আমাদেরকে, পার্টস ওয়ারেন্টি, অর্থাৎ not service warranty, parts warranty পাবেন এক বছর। যে কোনো যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা এক বছর আপনাদেরকে ফুল প্রোডাক্টের ওয়ারেন্টি পাবেন এক বছর। আচ্ছা, যাই হোক, এখন এটার প্রাইসটা যদি আমরা বলতে গেলে বর্তমান প্রাইস, এটার প্রাইস রয়েছে দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো টাকার ভিতরে এক বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইউটিউবের চ্যানেল থেকে নাম্বার নিয়ে অথবা আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি নিতে পারবেন। আমি আপনাদেরকে পুরো অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যারা চাচ্ছেন যে স্পিকারটি নেবেন এখনই দ্রুত ফোন দেন আমাদেরকে, এবং আমি আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি একটু অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে দিয়ে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটার সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।